এর ডিটেলস যা জানো সবই কইতে থাকবে, একলা একলা যা মন চায় মন
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি শকুন্তলা FARJANA's Collection থেকে চলে আসলাম, সাবিয়া সুলতানা।
হাজারের নিচে
ও সরি, আবার ডিলিট কর।
ডিলিট করলাম না।
হাজারের নিচে পেজ থেকে চলে আসছি। আজকে আমি আপনাদেরকে মানে একটি কুর্তি আইটেম দেখাবো। এটা হচ্ছে সিল্ক বাটিক কুর্তি, বা অনেকে ওয়ান পিসও বলে। ফার্স্ট আমি আগে দেখাই, এটা দেখেন। হ্যাঁ, এই কুর্তিগুলো আমাদের ফ্রি সাইজ। অনেকে মানে বলে ফর্টি সিক্স বা ফর্টি ফোর এরকম সাইজ মানে খুঁজে পায় না, বাট আমাদের এখানে প্রত্যেকটারই সাইজ পাওয়া যাবে। ফর্টি সিক্স সিক্সের সাইজ অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আমাদের এখানে আছে। আর আপনাদেরকে ম্যাটেরিয়ালস সম্বন্ধে বলি, আমাদের ম্যাটেরিয়ালসটা হচ্ছে আপনি দেখলে বুঝতে পারবেন, এই যে কোনো জালি জালি না, খুব ফিনিশিং খুবই ভালো। আর এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব যে আমাদের রং কখনোই উঠবে না। কিন্তু আপনারা যদি মানে এটাকে ওয়াশটা যদি একটু অন্যরকম ওয়াশ করেন, সেক্ষেত্রে আমরা এই জন্য দায়ী না। কারণ আপনারা যদি এখানে এটার মধ্যে গরম পানি দেন বা এটার মধ্যে হার্ড ওয়াশ করেন, তখন এসে বলবেন আপু এটা এই সমস্যা ওই সমস্যা, এটার জন্য আপু আমরা কিছু করতে পারবো না। বাট আপনারা এটা যত সম্ভব পারবেন হালকা ওয়াশ করতে, একদম ডিটারজেন্ট দিয়ে শ্যাম্পু দিয়ে হালকা ওয়াশ। এখন আপনাদেরকে আমি এটার আরো কিছু দেখাই, দেখেন কালেকশনগুলো দেখাই। এই যে এটার নিচটা দেখেন, এটা কিন্তু বাটিক, বাট বাটিক হলে কি হচ্ছে, বাটিকের প্রত্যেকটা মানে এই সিস্টেমগুলো আলাদা। ড্রেসের নিচটা দেখেন, একদম ড্রেসের নিচটা এরকম থাকবে, কলারটা একদম ব্যান্ড গলা, যেটাকে পাঞ্জাবি গলা বলি আর কি আমরা। এই যে কলারটার মধ্যে এক এক মানে এটা এটা ডিজাইনটা আলাদা, উপরে এক ডিজাইন আলাদা, আবার হাতার মধ্যে ডিজাইন আরেকটা আলাদা। এটা এর কালারটা হচ্ছে আপনার পার্পেলের মধ্যে ব্লু, খুবই সুন্দর একটা কম্বিনেশন আর খুবই মানে দেখতে ভালো লাগে। এটা যে কোনো ওয়েদার যে কোনো সময় পরতে পারবেন। এটার সাথে অবশ্যই সাদা প্যান্ট আর সাদা ওড়না নিলে খুবই ভালো লাগবে।
আমাদের এখানে প্যান্ট আছে।
আর কেউ যদি প্যান্ট খুঁজে না পান আমাদের এখানে চলে আসবেন। আমাদের এখানে চিকেন নর্মাল যে কোনো সাইজের পাওয়া যায়, চলে আসবেন।
আরেকটা নিয়ে আসলাম, এটার কালারটা কথা আর কি বলবো, দেখেন এটা হচ্ছে একটা ডিপ অ্যাশ, অ্যাশের ভিতরে আবার সাদা কাজ করা বাটিকের, আর ভিতরটা হচ্ছে একটা মানে হালকা লাইট লাইট টিয়া আর কি, যেটাকে আমরা গ্রিন গ্রিন লিফ বলি আর কি, গ্রিন লিফ কালারটা যেটা বলি, লিফ কালারটা যেটা বলি, লিফ কালারটা আর কি। এই যে দেখছেন জিনিসটা খুবই সুন্দর, আর free size, free size forty six available. আর গলাটা হচ্ছে গোল গলা, এই যে একদম গোল করা, আর গলার মধ্যে একদম ফিনিশিং, এটা গোল গলা বোট, ওইটা গোল গলা বোট গলাটা, আর এটা ফিনিশিং খুবই সুন্দর, ফিনিশিং ভালো। আমরা গ্যারান্টি দিয়ে দিব আপু, আমাদের পোশাকে যদি কোনো রকম সমস্যা থাকে বা কোনো রকম সমস্যা হয় তিন দিনের মধ্যে আপনারা চেঞ্জ করে যাবেন, এমন আমাদের পোশাক নিয়ে আমরা গ্যারান্টি দিব। অনেকে এসে বলে আপু কালার এই সমস্যা ওই সমস্যা, আমরা গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট দিই। আমাদের যে কোনো প্রোডাক্ট আমরা গ্যারান্টি দিয়ে দিই আপু, যদি তিন দিনের মধ্যে যে কোনো প্রবলেম হবে আপনারা চলে আসবেন আমাদেরকে, আমাদের শপে নিয়ে।
শপের অ্যাড্রেসটা বলবেন, শপের
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Simanta Sambhar, Dhanmondi two,
first floor, first floor.
first floor, এক হাজার সাতাইশ, শকুন্তলা FARJANA's Collection থেকে চলে আসবেন। আপনাদেরকে আরেকটা কালার দেখাই। এই কালারটা হচ্ছে আপু আপনারা মানে সেদ্ধ জলপাই বলতে পারেন বা মিন্ট কালারও বলতে পারেন, যে যেটা বলতে পারে, কিন্তু আমি বলবো আপু সেদ্ধ কালার, একদম সেদ্ধ জলপাই যেটা বলে একদম ওই কালারটা খুবই সুন্দর একটি কালার। এটা পুরো পেশেন্ট হচ্ছে পুরো একদম সাদার মধ্যে জলপাই একদম, কিন্তু এর হাতের ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগে, হাতের ডিজাইনটা এটা আলাদা, এই যে দেখছেন। আর হাতাটা হচ্ছে ভেলভেট কাটিং হাতা, এটা হচ্ছে ভেলভেট ডিজাইনের হাতা। আমাদের কাছে আমি বারবার বলবো আপু যে আমাদের size available forty six forty four available size. আর এটার ফিনিশিং নিখুঁত, খুবই সুন্দর ফিনিশিং। আর আরেকটা কথা হচ্ছে আপু, আপনার আমাদের এই কুর্তিগুলা ওয়ান পিসগুলা গরমের জন্য বেস্ট কালেকশন, বেস্ট, আমি বলবো যে গরমের জন্য বেস্ট একটা কালেকশন আমাদের এই কুর্তি। সেম আরেকটা দেখাই, এটা হচ্ছে আপনার ইয়েলো, ইয়েলো হ্যাঁ অরেঞ্জ ইয়েলো একটা কালার মিক্সড করা হলুদ। এটার হচ্ছে হচ্ছে ব্লু টাইপের কম্বিনেশন, এই যে ব্লুর মধ্যে হোয়াইট টাই, হ্যাঁ এই যে ব্লুর মধ্যে হোয়াইট টাই ডাই করা। এটার উপরে পাটটা ব্লু, গলাটা হচ্ছে আপনার বোট গলা, গোল গলার মধ্যে। আর এটা হচ্ছে আপনার নিচের পাটটা। কালারটা কিন্তু আপু অনেক সুন্দর, অনেক সুন্দর। অনেকে মনে করে যে এত হার্ড ইয়েলো কালার এত মানে ডিপ হয়ে যায়, কিন্তু না আপু, পরার পর দেখবেন খুবই ভালো লাগে। আমার কাছে খুবই ভালো লাগে ওয়ান পিসগুলো, সাদা ওড়না সাদা সালোয়ার দিয়ে পরলে আমার কাছে খুব ভালো লাগে, মার্জিত লাগে, অনেক মার্জিত লাগে। আরেকটা নিয়ে চলে আসলাম, এটা আপু দেখেন, এটা হচ্ছে আপনার এটা কি বলবো, কি কালার বলবো এটাকে, এটা হচ্ছে আপনার navy blue colour, royal blue যেটা বলে, একটা রয়্যাল ব্লু একটা কালার আছে। রয়্যাল ব্লুর সাথে আপনার ব্রাউন অ্যান্ড মেরুন শেড। ডিজাইনটা আপু খুবই সুন্দর, কালার তো দেখে আমার আমি চোখ ফেরাতে পারতেছি না, কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর। আপনার হাইনেক গলা, হাতাটা দেখেন, হাতাটা হচ্ছে পুরোটা হচ্ছে মেরুনের সাথে ব্রাউন কম্বিনেশন। আর নিচ পাটটা দেখেন, এই যে আমি আপুদেরকে বারবার বলে দিচ্ছি, আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব যে আমাদের কষ উঠবে বাট রং কখনোই যাবে না, আর সাইজ অ্যাভেলেবেল। অনেকে এসে বলে যে আপু এটা তো রং উঠে যায়, এটা হয় সেটা হয় অন্য অন্য জায়গা থেকে নিয়ে, কিন্তু আপু আমরা গ্যারান্টি দিয়ে দিব, কারণ মানুষের গ্যারান্টি নেই, প্রোডাক্টের গ্যারান্টি তাও আমরা আর যতটুকু পারি আমরা দিয়ে দিই, কিন্তু তিন দিনের মধ্যে আপু চেঞ্জ আছে, তিন দিনের মধ্যে আমরা আপনারা আসবেন আমরা চেঞ্জ করে দিব, তিন দিন ওভার হলে পর দিব না আমরা চেঞ্জ করে। এটা এই যে একটা কালার মেরুন, এটা আছে আপনার রেড মেরুন, রেড মেরুনের সাথে পুরোটাই হোয়াইট কম্বিনেশন। আর এটার ডিজাইন ডিজাইনটা হচ্ছে পুরাই আপনার শেরওয়ানি স্টাইলের ডিজাইন। এই যে পুরো সামনের সামনের পার্টটা হচ্ছে, এই যে দেখেন আপনার দূর থেকে দেখাই, সামনেটা হচ্ছে পুরো শেরওয়ানি স্টাইল। এক সাইডে হচ্ছে এই যে ত্রিভুজ ত্রিভুজ ট্রায়াঙ্গেল জাতীয়, আরেকটা হচ্ছে আপনার পাতা লিফ। হ্যাঁ এটা হাতাটা কিন্তু সুন্দর আপু, ডিজাইনটা অনেক ভালো লাগে আমার কাছে, হাতার ডিজাইনটা সুন্দর একটা ডিজাইন, হাইনেক গলা। আর আমি আপনাদেরকে বারবার বলতেছি, এটা কিন্তু কালার একদম আমাদের গ্যারান্টি, কালার আমাদের গ্যারান্টি আপু, আমাদের কালার নিয়ে কোনো সমস্যা নেই। এ পর্যন্ত আমাদের আল্লাহর রহমতে কেউ এ পর্যন্ত আসেনি কালার নিয়ে কোনো কথা বলতে। তারপর আমি আপনাদেরকে বলে দিব যে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব, আপনাদের ধোয়ার উপরে সবকিছু। আপনারা যদি ঠিক মতন মানে আপনারা ধুবেন একরকম ভাবে, আমাদের কাছে বলবেন আরেক আরেক রকম ভাবে, এটা হবে না আপু। কারণ আমরা বারবার বলে দিচ্ছি যে আপনারা ধোয়াটা ঠিক মতন ধুবেন, আপনাদেরকে আপনাদের কাপড় একটা কাপড় অনেকদিন ইউজ করতে পারবেন, অনেক দিন।
এই যে এটা কালারটা দেখেন, ব্রাউনের সাথে ইন্ডিগো কালার, স্কাই ইন্ডিগো যেটাকে বলে, স্কাই ইন্ডিগো একটা কালার, ব্রাউনের সাথে স্কাই ইন্ডিগো কালারটা মিক্সড করা। এটা ফিনিশিং কিন্তু খুবই সুন্দর আপু। এই দেখেন ফিনিশিংগুলো আমি দেখাই দিই, আপনারা মনে করবেন যে ফিনিশিংটা কিরকম না, ফিনিশিং খুবই সুন্দর, স্টিচ জামা, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমরা বারবার বলে দিচ্ছি। আপনারা অবশ্যই নিতে চাইলে আমাদের পেজে নক করবেন এবং আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম হচ্ছে সীমান্ত সম্ভার এক হাজার সাতাশ, ধানমন্ডি টু, ফার্স্ট ফ্লোর। এই যে আপনাদেরকে আমি আরো কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। এই যে আমাদের ইউজ পরিমাণে প্রোডাক্ট আছে, ইউজ পরিমাণ আপু। আপনারা কত চাচ্ছেন, কত কালার চাচ্ছেন, আমার তো সব কালার দেখানো সম্ভব না, এই জন্য আপনাদেরকে আমি কিছু কিছু কালার দেখা দিচ্ছি। এই যে প্রত্যেকটা কালার এক একটা থেকে এক একটা আলাদা, এক একটা থেকে এক একটা আলাদা। কোনটা নেবেন আপনারা, যে যে কালার, যে যে রঙের মানুষ, প্রত্যেকটা মানুষ প্রত্যেক রঙের কালার পাবেন এবং ডিজাইনগুলো খুবই সুন্দর। এই যে একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটি ডিজাইন, কালারটা খুবই সুন্দর। আপনাদেরকে আমি বারবার বলবো যে আপু প্লিজ আপনাদের কালার নিয়ে কোনো সমস্যা নেই, চলে আসবেন, একদম গ্যারান্টি দিব। কারণ আমার শপে অনেক আসলে কালারের রঙের ভয় পায় যে রং উঠে, এটা উঠে, সেটা উঠে, কিন্তু না আপু, আমরা একদম গ্যারান্টি দিয়ে দিব। কালারটা দেখছেন, অনেক সুন্দর একটা কালার। আর আমাদের শোরুমটা হচ্ছে লিফটে সোজা উঠেই একদম সীমান্ত সম্ভার ঢুকে সোজা ও এসকেলেটার উঠে হাতের ডান দিকে জুস কর্নারের পাশে আমাদের দোকান, শকুন্তলা এক হাজার সাতাশ নাম্বার দোকান, সীমান্ত সম্ভার, ধানমন্ডি টু। এই যে ইউজ পরিমাণে কালেকশন আছে আপু আমাদের, ইউজ পরিমাণে, আপনারা চলে আসবেন। দেখেন একদম মুভ একটা কালারের মধ্যে ব্রাউন অ্যাশ, এখন অ্যাভেলেবেল সাইজ। আমি বারবার বলে দিচ্ছি আপু, এগুলো কিন্তু অ্যাভেলেবেল সাইজ, আপনারা চলে আসবেন, আমাদের সাইজে কোনো সমস্যা নেই। এবং free size forty six forty four available আছে। এই যে দেখেন প্রত্যেকটা কালার আপু সুন্দর, প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ফিনিশিং খুবই ভালো আপু, ফিনিশিং নিয়ে কোনো টেনশন নাই যে সুতা উঠে যাবে, এই সমস্যা এই সমস্যা, কোনো সমস্যা নেই আপু। আপনারা এসে নিজে দেখে আপনার ফিনিশিং নিয়ে, মানে ফিনিশিং চোখ দিয়ে দেখে আপনারা নিয়ে যাবেন। এবং আমাদের প্রত্যেকটা জিনিস প্রতি আমরা গ্যারান্টি সহকারে দিয়ে দিই, গ্যারান্টি আপু, যে সমস্যা হলে তিন দিনের মধ্যে এসে চেঞ্জ করে যাবেন। আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে আপু, আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, পছন্দ হলে অবশ্যই নিয়ে যাবেন। অনেক প্রোডাক্ট আছে, দেখছেন আপু, অনেক প্রোডাক্ট, অনেক। যাই হোক, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক, আল্লাহ হাফেজ।